নাকি?
আরো একটা কমেন্ট দেখুন দেখি।
বুলবুল ভাই না?
তো আরো একটি কমেন্ট ফারহান মাহমুদ, তো ফারহান মাহমুদ ভাই লিখছে, অপেক্ষায় থাকলাম তোমার জান। হ্যাঁ, তুমি করো, তুমি যা করো।
অসুবিধা নাই শোনাবো না, আমরা এভাবে এরকমই দিয়ে যাবো, সমস্যা নাই।
ও কই যে
এর থেকে ভালো কি
আজকে তোর কি সাজেছি, আজকে তো ড্রেস আপটা কেমন, মানে তাড়াহুড়া করে তো হঠাৎ করে মানে একটা সিদ্ধান্ত হয়ে গেছে যে আমি যে যে পরিবেশে অভিনয়টা করি সেই পরিবেশে হঠাৎ করে সিদ্ধান্ত হয়ে গেছে সাজার জন্য। এটা তো কি সাজেছি, এই আগামী দিনে আগামী দিনে যখন লাইভে আসবো তখন একদম মানে আমি যতক্ষণ কথা না বলবো ততক্ষণ এমন কোনো লোক হতে পারবে না যে আমি মহিলা না পুরুষ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
যখন আমি কথা বলবো তখনই মানুষ বুঝবে যে হ্যাঁ আমি পুরুষ মানুষ, কিন্তু তার আগে আমাকে বুঝতে পারবে না যে আমি আসলে পুরুষ মানুষ না মহিলা মানুষ। তো সবাই সবাই যে যেখানে আছে তাড়াতাড়ি ঢুকে পড়েন। আমার বুকের ভিতর ঢুকবেন না কলজার ভিতর ঢুকবেন না কোথায় ঢুকবেন আমি জানি না, কিন্তু ঢুকে ঢুকা লাগবে, ইমিডিয়েটলি ঢুকা ঢুকে লাগবে, তাড়াতাড়ি ঢুকে পড়ে।
ভালো লাগলে বলেন, খারাপ লাগলে
তো দর্শক আরো একটি কমেন্ট, হৃদয় খান রনি, লিপস্টিক ঠোঁটে জাস্ট হেভি লাগছে ভাইয়া, হেভি লাগছে, ধন্যবাদ। আহ, হৃদয় খান রনি ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, বাহাদুরের আসলে সুন্দর লাগছে। তো এই মুহূর্তে আরো একটি কমেন্ট, এমডি শফিকুল ইসলাম, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হ্যাঁ
তো শ্রদ্ধেয় বড় ভাই লিখছে, হ্যাঁ ভালো কিছু করো। চেষ্টা করি বড় ভাই আমরা ভালো কিছু করার জন্য, আগের মতো আর নাই, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এবং আহ, আপনার কমেন্ট অনুযায়ী। তো ধন্যবাদ বড় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনি, আ- আপনাকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনি যদি সময় পান তাহলে অবশ্যই আপনি আমাদের আজারে বিনোদন অফিসিয়ালে চলে আসবেন।
দুই দলটা
ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদের লাইভ দেখতেছেন, আপনার প্রতি কৃতজ্ঞ ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হুম, কথা বলেন।
তো সবগুল মামা হয় আমার, মামাকে কি দেখাবো আমি, রং তো এখন ধরেই নি।
আরো একটা কমেন্ট, তো আরো একটি কমেন্ট, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই এমডি শফিকুল ইসলাম, দেখে বোঝা যাচ্ছে মহিলা পুরুষ।
কি
আসলে ধন্যবাদ ভাইয়া, আহ, আসলে দেখে বোঝা যাচ্ছে যে মহিলা পুরুষ, কারণ আহ, মহিলা তো আর কি আর বলার, তুমি বলো যা বলার।
যা হোক মামা, এমন কিছু করেন না, কারণ আমি ভাগ্য হই। যেটা কবেন খুব সুন্দর করে মাধুর্য আলা ভালোবাসার কথা বলেন, এই কি মহিলা পুরুষ, যাই হোক যেটা বলেছেন বেশ ভালো বলেছেন, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো মামা আপনার কাছে একটা রিকোয়েস্ট, লিপস্টিক মনে হয় খেয়াল আদর নাকি?
আচ্ছা যাই হোক, খাইলে খাবে।
আপনার কাছে একটা অনুরোধ, ওই লাইভটা যদি পারেন যদি পারেন তাহলে শেয়ার করে দেন, এই একটা কিন্তু অনুরোধ আছে আপনার কাছে। আর দ্বিতীয়ত অনুরোধ, আপনি এই যে আমি যে যে পরিধানটা করছি মানে ড্রেসআপটা করেছি, যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু আবার ঝাড়বো এরকম ভাবেই, তো ঘন ঘন ঝাড়বো, ঘন ঘন, ওই একবার দুইবার লিয়ার পরে দুম লওয়া ও দুম লওয়া আমার ভালো লাগে না, ডাইরেক্ট মারবো ডাইরেক্ট।
আর
তো যে যেখানে আছেন তাড়াতাড়ি ঢুকেন, মহিলা হলে তো এতক্ষণ আমার কথাই বলা লাগলো না নি, একে লাইফের ভিতরে ঢুকে ঘোলা শেষ খেলা দিলেন মানুষ। তো প্রিয় ভালোবাসার মানুষেরা যে যেখানে আছেন অতি শীঘ্রই এখানে দেরি দেরি না করে ভাতটা খাইয়া দেয় লেগে যান আমার সাথে, যুদ্ধ যুদ্ধ না কি কয়, ওই যুদ্ধ লেগে যান, আমরা আছি, সারা রাত আছি, কোনো টেনশন নাই।
যুদ্ধ না, যুদ্ধ, যুদ্ধ করতে।
তো এই মুহূর্তে আরো একটি কমেন্ট, ফারহান মাহমুদ বড় ভাই, তো বাহাদুর তোমরা এগিয়ে যাও ভাই, আমরা পাশে আছি, পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ।
একদম সাদা শাড়ি।
ইনশাল্লাহ ভাইয়া, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের, আপনারা আমাদের পাশে আছেন, আমরা, আমরা কোনো, এ, আমরা কোনো চিন্তা ভাবনা কিছু করতেছি না যে আপনারা যেহেতু আমাদের পাশে আছেন।
কি হয়? আটশো টাকা কি হয়? একশো টাকা
আসলে ভাই আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ ভাই, যে আপনারা আমাদের লাইভ দেখেন, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন।
আটশো টাকা পাওয়া যাবে না।
আপনাদেরকে কিচ্ছু বলার নেই ভাইয়া, ধন্যবাদ। আপনি প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হবেন এবং লাইভে আপনি কথা বলবেন, ভালো লাগবে আমাদের সকলকে। তো ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদের সাথেই থাকেন।
তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আমার কলেজের ভাইয়েরা, তো আজকে আমাকে এই দেশে কেমন লাগছে আমি তো আমার নিজের চেহারা নিজে দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আগামী দিনে কি ড্রেসে দেখতে চান? কাপড় ছাড়া দেখতে চাবেন না কিন্তু কেউ, কি ড্রেসে দেখতে চান এটা এই মুহূর্তে কমেন্টের মাধ্যমে কি করে জানা দেন।
জামদানি শাড়ি দেখতে।
এখন শাড়ি শাড়ি পরে দেখবেন না লুঙ্গি পিন্ধে দেখবেন?